নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একদিকে চা বসিয়েছি, আর একদিকে রাত্রে রুটির জন্য তরকারি বসিয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই বিকালবেলা এসে রুটির সঙ্গে তরকারি আজকে করা নেই কিছু, কোনো কিছুই করিনি, সেই করবো বলে তরকারিটা বসিয়েছি এদিকে। আর এখন তো সারাদিনে যখন ছিলাম না, কাজকর্ম সমস্ত কিছুই পড়ে আছে, তাই প্রেশারের মধ্যে একদিকে চা আর একদিকে তরকারিটা বসিয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো এখন আমি করতে থাকি। তারপরে গিয়ে এক কাপ চা নিয়ে নিজের জন্য বসবো। এখনও অবধি ঘরে ঢুকে কোনো কিছু পয় পরিষ্কার হয়নি, সন্ধ্যাবাতি দিলাম, সমস্ত কিছু করলাম, করে টোরে নিয়ে এবার নিজের কাজকর্ম যেগুলো আছে রান্নাঘরে আগে ওগুলো সেরে নিয়ে তারপরে একবারে গিয়ে বসবো। একবার বসে পড়লে আবার উঠে এসে আর কোনো কাজের মধ্যে শরীরে আর মানে ইচ্ছে করে না তখন আর কোনো কাজ করে। তো সমস্ত কিছুরই তো একটা নিজেরও একটা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার থাকে, আর নিজেরও শরীরে দিতে হবে কোনো কিছু করতে। তাই যতক্ষণ কাজের মধ্যে থাকি ততক্ষণ ঠিক আছে, কিন্তু একবার যদি গিয়ে বসে পড়ি তখন আর সেই এনার্জিটুকু থাকে না সারাদিনের কাজকর্ম করার। যা তরকারিটা চাটা এদিকে হতে হতে মোটামুটি যা বেসিনে বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে দেয় পরিষ্কার করে নিলাম। এবার রাতের জন্য রুটিগুলো করব, করে রাখবো, তারপরে গিয়ে নিজে চাটা খাবো। চাটা একটু ঠান্ডা হয়নি, এত গরম গরম আমি খেতে পারি, সেই জন্য বানিয়ে ঢেলে রাখলাম। রুটি করতে করতে চাটা একটু ঠান্ডা হয়ে যাবে। যারা যারা আমার ব্লগের মধ্যে অনেকেই কমেন্ট করছে, যেমন সুদীপ্তা পাল, তারপরে আছে ভবানী মিউজিকের, তাই সবাই তোমরা যারা যারা ব্লগ আমার দেখো ওদের চ্যানেলগুলোকেও একবার সাবস্ক্রাইব করে দিও, দেখো। বিভা বিপিন নিষাদ, তে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিও, ওরাও মেসেজ করছে, ওরাও দেখে, ওরাও সাবস্ক্রাইব করে নিয়েছে। ওদের চ্যানেলগুলোতে তোমরাও গিয়ে ঢুকবে, ঢুকে দেখবে। এক যে কোনো কাজে যদি একজন একজনকে সাপোর্ট করে থাকা যায় তাহলে সবারটাই কাজটা ভালোও হয়, সুন্দরও হয়, আর সবাই তা মানে জায়গাটা আস্তে আস্তে নিজের সবার জায়গাগুলোই তৈরি হয়ে যায়। তা ওরাও আমার এখানে যেমন সাবস্ক্রাইব করে নিয়ে দেখে, কমেন্ট করে, মেসেজ করে। সুদীপ্তা পালের হলো কমেডি চ্যানেলটা, আর একজন মিউজিকের চ্যানেল ভবানী মিউজিক, তাই সে কুকিংয়ের সাথে মিউজিকও অ্যাড থাকে, বেশ সুন্দর, ভালোই লাগে দেখে, নিজেরও সময় কাটায়। সমস্ত কাজকর্ম সেরে এ সারা হয়ে গেছে। এবার রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে চাটার মধ্যে আমি একটু দুধ গুলে নিলাম, যেহেতু আমি গরুর দুধের চা খেতে পারি না, পাউডার দুধ লাগে। আর সঙ্গে আসার সময় সেই পাঁচ টাকা দামের সিঙ্গারা একটা নিয়ে এসেছিলাম। কোনো দিন যদি অফিস থেকে চা খেয়ে বেরোই তাহলে আর ঘরে এসে খাই না, যেদিন তাড়াতাড়ি বেরিয়ে যেয়ে না খাই তখন ঘরে এসে হয়তো চা, কোনো সময় মুড়ি, কোনো সময় এই পাঁচ টাকার সিঙ্গারা, এগুলো নিয়ে বিকালটাকে এইভাবেই পার করে দিলাম। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। একজন একজনের পাশে থাকলে সবারটাই একদিন না একদিন কমপ্লিট হবে ঠিকই। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।